একজন ভাই একটা কমেন্ট করছে, ভাই মালয়েশিয়াতে নাকি EPF চালু হয়েছে, EPF বিষয় নিয়ে কিছু বলেন। ভাই এই বিষয়টা নিয়ে কি বলবো বলেন? EPF চালু করছে আমরা যারা প্রবাসী আছি আমাদের ভালোর জন্য। এখন উল্টা আমাদের খারাপ হচ্ছে, ভালো হচ্ছে না। শুধুমাত্র ভালো হচ্ছে ওইসব লোকদের, যেসব লোকগুলো ডাইরেক্ট কোম্পানিতে কাজ করে, তাদেরকে কোম্পানি বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে নিয়ে আসছে, তাদের লাভ হয়েছে। যারা এজেন্টের আন্ডারে কাজ করে তাদের মোটেও লাভ হয়নি। কেন তাদের লাভ হয়নি? কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা অনেকের কাজে লাগবে। ধরেন আপনার কয়েকদিন পরে এখন ভিসা লাগাতে হবে। এখন ভিসা লাগাতে হলে আপনাকে কি করতে হবে? আপনাকে এজেন্টের কাছে যেতে হবে, যে এজেন্টের মাধ্যমে আপনাকে ভিসা লাগাতে হয়। সে এজেন্ট প্রতি বছর আপনার ভিসা লাগাতে আপনার কাছ থেকে 4000 রিঙ্গিত নেয়। সাপোজ একটা কথার কথা বলতেছে। এখন সে দাবি করতেছে কত? 5500 রিঙ্গিত। কেন 5500 রিঙ্গিত দাবি করতেছে? কারণ ওই যে EPF এর জন্য, EPF এর জন্য সে এক্সট্রা দেখা গেছে কি আরও আপনার 1500 রিঙ্গিত দাবি করতেছে। হ্যাঁ, 1500 রিঙ্গিত দিলে আর এখান দিয়ে 4000 রিঙ্গিত, 5500 রিঙ্গিত, তখন আপনার ভিসা লাগানো হবে। ওই যে 1500 রিঙ্গিত সেই EPF এ অ্যাকাউন্টে দেবে, EPF এর অ্যাকাউন্টে দেবে, মানে তার কাছ থেকে কিছু দিবে না। দেবে কার কাছ থেকে? আপনার টাকা আপনার কাছ থেকে নিয়ে দেবে। কথা কি বুঝতে পারছেন? অথচ মালয়েশিয়ান গভর্নমেন্ট যে অনুমোদন দিছে, বলতেছে যে যে লোকটি কোম্পানির আন্ডারে কাজ করে, হ্যাঁ, প্রতি মাসে কোম্পানির কাছ থেকে 26 রিঙ্গিত দিতে হবে আর আপনার কাছ থেকে 26 রিঙ্গিত দিতে হবে, যদি আপনার বেতন 1700 টাকা হয়ে থাকে। হ্যাঁ, তাহলে এই টাকাটা কোথায় যোগ হবে? EPF এর অ্যাকাউন্টে যোগ হবে। এই টাকাটা আপনি এককালীন যখন বাংলাদেশে চলে যাবেন তখন কি করবেন? এই টাকাটা আপনি উঠাতে পারবেন, আপনার কোম্পানিও এই টাকাটা উঠাতে পারবে না। তাহলে এই লাভটা কার হয়েছে? এই লাভটা হয়েছে যে যারা কোম্পানির আন্ডারে কাজ করে তাদের লাভ হয়েছে। হ্যাঁ, যারা কোম্পানির আন্ডারে কাজ করে না, এজেন্টের মাধ্যমে কাজ করে, মানে ছুটা কাজ করে, তাদের কোনো লাভ হয়নি। কারণ তাদের যে এজেন্ট আছে, এজেন্ট EPF এর টাকা দেবে না। সেই EPF এর টাকা কি করতে হবে? আপনার কাছ থেকে নিয়ে দিতে হবে। হ্যাঁ, আপনার কাছ থেকে সেই EPF এর টাকাটা দিয়ে দিতে হবে। এখন আপনি তো একসাথে টাকাটা দিতে পারবেন না। আপনার চিন্তা ভাবনা হয়েছে যে EPF এর যে সিস্টেম, সেই সিস্টেম অনুসারে আমি টাকাটা দেবো, প্রতি মাসে মাসে EPF এর টাকাটা আমি ঢুকিয়ে দেবো, ঢুকানোর সিস্টেম আছে। কিন্তু এজেন্টগুলো দাবি করতেছে কি না, একসাথে দিয়ে দিতে হবে, একসাথে দিয়ে দিলে আমরা প্রতি মাসে মাসে ঢুকিয়ে দেবো। অর্থাৎ এখন EPF এর টাকা আপনি অ্যাডভান্স ওই কোম্পানির কাছে জমা রাখতে হবে। হ্যাঁ, তাহলে লাভ কি হয়েছে? লস হয়েছে, লাভ হয়নি। তো এটা নিয়ে কি বলবো, এটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। হ্যাঁ, মানে এজেন্টগুলোর মাঝপথে এখন লাভ হয়েছে। EPF এর টাকা তো সে একসাথে ঢুকাবে না, তাই না? একসাথে ঢুকানোর সিস্টেম নেই। সে আপনার কাছ থেকে 5500 টাকা নেবে, সেটা ঠিক আছে। EPF এর ব্যাপারে হয়তো 1500 টাকা নেবে, আর এমনি ভিসা লাগাতে আপনার কাছ থেকে 4000 রিঙ্গিত নেবে। সেই ওই EPF এর টাকাটা ধীরে ধীরে ঢুকাবে। অথচ সেটা যদি আপনি ইচ্ছা করেন আপনিও ঢুকাইতে পারেন, কিন্তু আপনার যে এজেন্ট আছেন, এজেন্ট কিন্তু সেটা মেনে নেবে না।
এটা হচ্ছে যে মূল বিষয়। হ্যাঁ, তাহলে কার লাভ হয়নি? যারা কোম্পানি ছেড়ে বাইরে কাজ করে তাদের লাভ হয়নি। যেমন বড় বড় কোম্পানিগুলো বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, হ্যাঁ, তারা নিজে গিয়ে ইন্টারভিউর মাধ্যমে লোকগুলো আনে, তাদের কোম্পানিতে তারা খাটায়, ওই লোকগুলোর লাভ হবে। তারা যখন এককালীন দেশে চলে যাবে তাদের লাভ হবে, কিছু টাকা পাবে। হ্যাঁ, আর তারা যদি দেশে যাওয়ার আগে তারা যদি ফালিয়ে যায়, ওই EPF এর টাকাটা কিন্তু তারা পাবে না। সরকার কিন্তু ওই দিক দিয়েও কিন্তু খুব সতর্কমূলকভাবে এই কাজটি করছে। যারা একবারে দেশে চলে যাবে, যারা থাকবে না মালয়েশিয়াতে, তাদের কাছে একটা পেপার আসবে, সেই পেপার অনুসারে সে গিয়ে, হ্যাঁ, ব্যাংকে তার টাকাটা সে উঠিয়ে নিতে পারবে, কিন্তু ওদের লাভ নেই। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।